আসসালামু আলাইকুম ভিউয়ার্স, বুটিক্স শপে চলে আসলাম আমি ফরহাদ। আজকে কিন্তু খুবই চমৎকার কিছু ইন্ডিয়ান মাইশা কটনের কিছু ডিজাইন নিয়ে আসছি। এগুলো থাকছে ডিজিটাল প্রিন্টের মধ্যে, অন্যগুলো থাকবে কিন্তু ডিজিটাল প্রিন্টের মধ্যে। তো আমাদের শপের অ্যাড্রেসে চলে যাচ্ছি, Boutiques Queen তিন বাই সত্তর Eastern Plaza, Hatirpool, Dhaka. আমাদের বাকিটা অবস্থিত। দুটো phone number imo WhatsApp available আছে, যে কোনো একটা নাম্বারে কন্ট্যাক্ট করলে কিন্তু ভিউয়ার্স আপনারা এই কালেকশনগুলো পেয়ে যাবেন। তো প্রথমে এই ডিজাইনটা দিয়ে শুরু করছি ভিউয়ার্স। এটা লুকটা যদি আপনারা দেখেন খুবই চমৎকার। ফুল জামাটা দেখুন, অল ওভার জামাটার মধ্যে কিন্তু এখানে ম্যাচিং সিকোয়েন্সের কাজ করা থাকছে, এমব্রয়ডারি কাজ করা থাকছে। গলাটা দেখুন, গলাটার মধ্যে খুব সুন্দর করে কিন্তু সিকোয়েন্স প্লাস আপনাদের কিন্তু এখানে শো বাটন দেওয়া আছে। নিচে প্যানেলটা দেখুন, প্যানেলটার মধ্যে কিন্তু খুবই চমৎকার করে কাজ করা যাচ্ছে। আর মাইশা কটনগুলো আগে বলি একদম সফট একটা ফ্যাব্রিক, যে কোনো জায়গায় রাফ এন্ড টাফ ইউজ করতে পারবেন। এবং হাতার মধ্যে কিন্তু এটা কাজ করা থাকছে, হাতাটা দেখুন খুব সুন্দর করে কাট আউট করা থাকছে। সাথে পাচ্ছেন একটা সালোয়ার পাচ্ছেন প্যান্ট কাটিং এর মধ্যে। সালোয়ার নিচে দেখুন এখানে কিন্তু লেস লাগানো আছে। আর এগুলো সবচেয়ে মূল আকর্ষণ হচ্ছে দোপাট্টা। প্রত্যেকটা জামা থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স সাইজ পর্যন্ত চলে আসবে। এটা প্রাইস চলে আসবে মাত্র ষোলোশো পঞ্চাশ, অনলি ষোলোশো পঞ্চাশ হলে পেয়ে যাবেন আপনারা বুটিক্স কুইন শপে ফিক্স অ্যান্ড ফাইনাল প্রাইসে। আরেকটা ডিজাইন দেখাচ্ছি, দেখুন এটাও মাইশা কটনের মধ্যে। এটা লুকটা যদি দেখুন বিয়াস, গলাটা দেখুন, গলার মধ্যে কিন্তু খুব সুন্দর করে কিন্তু বিয়াস এখানে এমব্রয়ডারি কাজ করা যাচ্ছে, খুবই চমৎকার লুকটা দেখুন। নিচে প্যানেলটা দেখুন, প্যানেলটার মধ্যে দেখুন খুব সুন্দর করে কিন্তু দেখুন সিকোয়েন্স প্লাস এমব্রয়ডারি কাজ করা থাকছে এবং হাতার মধ্যে কিন্তু এখানে কাজ করা থাকছে সিকোয়েন্সের দিয়ে। সাথে পাচ্ছেন কি সালোয়ার পাচ্ছেন প্যান্ট কাটিং এর মধ্যে। আর দোপাট্টা, এটা দোপাট্টাটা কিন্তু খুবই সুন্দর দেখুন, খুবই চমৎকার বড় একটা দোপাট্টা পেয়ে যাচ্ছে। এবং এটা কিন্তু খুব সুন্দর সেলফের মধ্যে কাজ করা থাকছে। এটা প্রাইস চলে আসবে মাত্র চোদ্দশো পঞ্চাশ। প্রত্যেকটা জামা সাইজ ছত্রিশ থেকে ছেচল্লিশ পর্যন্ত পাবেন। এছাড়াও আপনারা পাইকারি নিলে কিন্তু আরো কম প্রাইসে পাবেন। এই ডিজাইনটা দেখুন ভিউয়ার্স, এটা প্রথমে যে ডিজাইনটা দেখেছি সেটার কিন্তু সেম ডিজাইনটা দেখুন। গলাটা দেখুন, গলার মধ্যে কিন্তু খুব সুন্দর করে কাজ করা আছে। আর ফুল বডিটার মধ্যে দেখুন এগুলো যে কাজ দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু সম্পূর্ণ কিন্তু এমব্রয়ডারি কাজ করা থাকছে। নিচে প্যানেল দেখুন, প্যানেলটার মধ্যে কিন্তু একদম গর্জিয়াস করে কিন্তু কাজ করা থাকছে, একদম ম্যাচিং সুতো দিয়ে কাজ করা থাকছে। হাতার মধ্যে দেখুন, হাতার মধ্যে খুবই সুন্দর করে কাজ করা থাকছে। সাথে পাচ্ছেন একটা সালোয়ার প্যান্ট কাটিং। আর এটার দোপাট্টা দেখুন খুবই চমৎকার এবং প্রত্যেকটা বড় একটা দোপাট্টা থাকছে, সম্পূর্ণ কটনের মধ্যে ডিজিটাল প্রিন্ট। প্রাইস দিয়াস মাত্র ষোলোশো পঞ্চাশ টাকা। ঢাকা এবং ঢাকার বাইরে কিন্তু আমরা সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারিতে কিন্তু বিয়াস দিয়ে থাকি ড্রেসগুলো। এই ডিজাইনটা দেখুন খুব সুন্দর। গলাটা দেখুন বিয়াস, এটা গলার লুকটা যদি দেখেন তাহলে আপনারা বুঝতে পারবেন। গলার মধ্যে কিন্তু ম্যাচিং সিকোয়েন্সের কাজ থাকছে, প্লাস সুতো দিয়ে এমব্রয়ডারি কাজ করা থাকছে এবং প্রত্যেকটা প্যানেলে কিন্তু খুব সুন্দর করে কাজ করা থাকছে। এবং হাতাও সেম টু সেম কাজগুলো হাতের মধ্যে চলে আসছে। সালোয়ার পাচ্ছেন একটা প্যান্ট কাটিং এর, এটা দোপাট্টাটা দেখুন। প্রাইস সেটারও বিয়াস মাত্র ষোলোশো, অনলি ষোলোশো পেয়ে যাবেন আপনারা বুটিক্স কুইন শপে। ভিডিওর লাস্ট যে কালেকশনটি দেখাবো দেখুন খুবই চমৎকার বিয়াস, লুকটা দেখুন, গলা এবং হাতার এটা লুকটা দেখেন, গলাতে দেখুন খুব সুন্দর করে কিন্তু সিকোয়েন্সের কাজ করা থাকছে।
কলা।
আর ফুল বডিটার মধ্যে কাজ থাকছে। হাতার মধ্যে দেখুন, হাতার মধ্যে কিন্তু সেম টু সেম কাজটা হাতে চলে আসে। নিচে প্যানেলটা একদম গর্জিয়াস করে কাজ করা থাকছে।
এটার সাথে চলে আসছে একটা প্যান্ট কাটিং সালোয়ার, আর এটার দোপাট্টা কিন্তু চমৎকার। প্রাইস মাত্র ষোলোশো পঞ্চাশ, অনলি ষোলোশো পঞ্চাশ হলে পেয়ে যাবেন এই জামাগুলো আপনারা বুটিক্স কুইন শপে। সো ভিউয়ার্স, ভিডিও এখানে শেষ করলাম। পরবর্তী ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। শপের অ্যাড্রেসে চলে যাচ্ছি, বুটিক্স কুইন তিন বাই সত্তর ইস্টার্ন প্লাজা। আগে বলে দিচ্ছি, ইস্টার্ন প্লাজা মার্কেটের তৃতীয় তলা আসলে কালেকশনগুলো পেয়ে যাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।